বিবেকের সাথে হাত মেলানোই ধ্যান, জ্ঞান, প্রেম, যোগ। আর অন্য কোনো পাহাড় পর্বতে জঙ্গলে যে যেথায় গিয়ে যারা হাত মিলাতে চাইছে, এই একই জায়গায় হাত মিলাতে চায়, কিন্তু যে যেভাবেই হোক, যেইভাবে খুশি, যত রকম ভাবে খুশি, তাতে কিছু কোন পথ দিয়ে কোন মত দিয়ে আসবে তাতে কিছু আসা যায় না। আমি বিবেক বলছে আমি দেখবো আমার সাথে তুমি হাত মিলিয়ে আছো কিনা, এটাই যথেষ্ট। সুতরাং তার সঙ্গে হাত মিলিয়ে আসতে গেলে বিবেক জানে কোন পথ পথ দিয়ে আসতে হয়, সেটা বিবেক খুব ওয়াকিবহল তো। সুতরাং সেখানে আর বিবেকের বলতে হবে না যে তুমি এই পথ দিয়ে আসো, ওই পথ দিয়ে আসো, সেই পথ দিয়ে যাও। বিবেক বলেই যাচ্ছে এই কথা, নতুন করে আর কি বলবে। সুতরাং বিবেক বলছে আসো, আমি তোমার জন্য কুল পেতে বসে আছি, হাত বাড়িয়ে বসে আছি, তুমি আমার কাছে আসো, আমার স্তন পান করো, আর আমার বক্তব্য কিচ্ছু নেই, বিবেক বলছে। সুতরাং তোমরা বিবেকের সাথে হাত মিলিয়ে চলো। এত সহজ, এত সুন্দর পথ আর কোনো কিচ্ছুতে নেই। এইটাই হলো জাজ্জল্যমান প্রত্যক্ষ দৃষ্টান্ত পথের। দেবতাকে, ভগবানকে যদি বলে যেটা বলেন যে অনুভব করতে চাও, অনুভূতিতে আনতে চাও, অন্তরের সঙ্গে মিশে থাকতে চাও, এবং ভগবত দর্শনে যেই মহানন্দের কথা বলে, এবং সেই একমাত্র মহান, সেই একমাত্র অবতার, সেই একমাত্র সত্যবান পুরুষ, যিনি বিবেকের সাথে হাত মিলিয়ে বিবেকের স্তন পান করে যিনি আছেন, তিনি একমাত্র সত্যবান পুরুষ।
তিনি একমাত্র
সত্যবান পুরুষ।
ভাষা হোক না হোক হয়ে গেল। এবং তোমরা যদি কোনো গ্রন্থ লেখো, কোনো কিছু যদি কোনো বই লেখো, গ্রন্থ লেখো, যাই করো, যা কিছু উপদেশ নির্দেশ এবং আমার মত পথ যদি প্রকাশ করতে চাও, এবং এই বিবেকের উপরে দৃষ্টি রেখে তোমরা সব কাজ করবে, সেইভাবে তোমরা সব লিখবে, তবেই হবে আমার আদর্শের, সত্যিকারের আদর্শের কথা। আমার আদর্শই হলো বিবেকের সাথে হাত মিলিয়ে কাজ করা। যত বাধা আসুক, বিঘ্ন আসুক, যত ঝড় ঝাপটা আসুক, এটা বিবেক এই কথা বলছেন, সব থেকে উত্তীর্ণ হবে, আনন্দ পাবে যতক্ষণ পর্যন্ত আমার সাথে মিশে চলবে। এই ক্ষেত্রে এই বাস্তবে তাতে অনেক রকম বাধা আসবে, অনেক অসুবিধা হতে পারে, কারণ সবাই তো বিবেকাধীন নয়, আসতে পারেনি। আমার সজাগের দিক থেকে কারো আমি ত্রুটি রাখিনি। যত অসুবিধাই আসুক, যা কিছু আসুক, সেই জন্যই তো তোমাদের বিবেক বলছেন মৃত্যুকে রেখেছি শেষ সীমানা। মৃত্যুকে আমি শেষ সীমানা রেখে তোমাদের আমি এই কথাগুলো বলছি। যেখানে মৃত্যু যখন তোমাদের শেষ সীমা রেখা রয়েছে, সুতরাং এর আগ পর্যন্ত, জন্মের থেকে এই সীমানা পর্যন্ত তোমরা আমার হাত ছাড়া, আমার প্রেম ছাড়া, আমার স্তন পান ছাড়া তোমরা অন্য কোথাও মনোনিবেশ করবে না, না।